সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা অনেক সময় অনেক স্বপ্ন দেখে থাকি, সে স্বপ্নগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ আমরা ঠিকমতো জানি না। তো আজকে আমি আপনাদের সম্মুখে একটা স্বপ্নের ব্যাখ্যা করব। সেটা হলো, স্বপ্নে যদি কোনো মানুষ দেখে থাকে যে সে গাভীর দুধ দহন করছে, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা অতীব শুভ। সুপ্রিয় দর্শক, এই স্বপ্নটির ব্যাখ্যা তিন দিকে ইঙ্গিত করে। যদি স্বপ্নদ্রষ্টা গরিব হয় তাহলে স্বপ্নদ্রষ্টা অতি শীঘ্রই প্রাচুর্য লাভ করবে। যদি স্বপ্নদ্রষ্টা অসুস্থ হয় তাহলে স্বপ্নদ্রষ্টা আরোগ্য লাভ করবে। এবং যদি স্বপ্নদ্রষ্টা আপনার যদি সাংসারিক দিক দিয়ে বা বালা মুসিবত বা কোনো ঋণের মাঝে পড়ে থাকে, তাহলে যদি স্বপ্নদ্রষ্টা দেখে থাকে সে গরুর দুধ দহন করছে, তাহলে এই স্বপ্নটি দেখার ব্যাখ্যা দাঁড়ায় যে সে অতি শীঘ্রই ঋণ থেকে মুক্তি পাবে। সুপ্রিয় দর্শক, এরপরে এছাড়াও এই স্বপ্নটির ব্যাখ্যা যারা যদি ছাত্ররা যদি দেখে থাকে, সে ছাত্র হোক বা ছাত্রী হোক, তাহলে এই স্বপ্ন যদি দেখে থাকে সে গরুর দুধ দহন করছে, তাহলে স্বপ্নদ্রষ্টা এটা ধার্মিক জ্ঞান বা প্রজ্ঞার দিকে ইঙ্গিত করে। এবং যে প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, এই প্রাপ্তবয়স্কদের জন্য এই স্বপ্নটা যদি দেখে থাকে সে গরুর দুধ দহন করতেছে, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা হবে হলো সে অতি শীঘ্রই শুভ বা ভালো পর্যায়ে ভালো ফ্যামিলি বা একটা ধার্মিক মেয়ের সাথে বিবাহে আবদ্ধ হবে। সে স্বপ্নটি যদি ছেলে দেখে বা উভয় মেয়ে দেখে, উভয়ের জন্য একই অবস্থা হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।